সরকার তো একদিনে দিয়ে দিবেন, সেটা আমরা আগেই বুঝে গেছি। আমরা এখানে লং টাইম অবস্থান করব, সেজন্য আমাদের যারা গুরুতর আহত তাদেরকে আমরা আসতে নিরুৎসাহিত করেছি, যারা আসতে চেয়েছে তাদেরকে সরাসরি নিষেধ করে আসতে না আসতে বলেছি। এজন্য আমাদের অনেক সংখ্যা কম এখানে। আর হচ্ছে ব্যক্তিগত কারণে অনেকের আসতে পারে নাই। অরিয়রব জুলাই একটা প্রপাগান্ডা ছড়িয়েছে যে এটা এই ধরনের কোনো আন্দোলন হবে না, হাবিজাবি মানে যেভাবে প্রপাগান্ডা ছড়ানো যায়। এবং প্রত্যন্ত অঞ্চলের আহতরা অনেকেই এখনো মনে করে জুলাই আন্দোলনটার সবকিছুই এনসিপি, এবং তাদের এই তাদের যে চাহিদা তিন তারিখ, অনেকে চিন্তা করেছে ঠিক আছে তাদের সাথেই যাই, কিন্তু যারা সচেতন আমরা সিদ্ধান্ত নিয়ে আমরা আমাদের আন্দোলন অব্যাহত করেছি। আচ্ছা, কিছুটা এই ভুল বুঝাবুঝি তৈরি হয়েছে। ভুল বুঝাবুঝি যেটা তৈরি হয়েছে সেটা হলো অনেকগুলো নিউজ পোর্টাল ভিন্নভাবে, অর্থাৎ আমাদের সাথে আসে নাই অথবা প্রত্যন্ত অঞ্চল থেকে এসেছে, বিভ্রান্তিমূলক প্রশ্ন করে মিডিয়াতে তা অভ্যস্ত না, এমন একটা প্রশ্ন করছে যেটা সে সঠিক জবাবটা দিতে পারে নাই। এটা তো এটা তো এই অংশটাই, এই যে বিভ্রান্তি ছড়ানো, যারা চাই নাই আন্দোলনটা হোক তারাই আমাদের মধ্যে ঢুকেছে, তারা আমাদের মধ্যে ঢুকেছে।
না, জি না, আমাদের না
যারা আজকে আমাদের উপর আক্রমণ করেছে তারা প্রথমে চেয়েছে একটা মিডিয়া ট্রায়াল করে এটাকে বিভ্রান্তি ছড়ানো, এরপর আক্রমণটা করেছে, বুঝতে পেরেছেন?
ছড়ানো চাইছিল আমরা গতকাল থেকে মিডিয়া ট্রায়ালের মাধ্যমে আমরা শিকার।
আচ্ছা, আমাদের পরবর্তী পদক্ষেপ হচ্ছে আমাদের অনেকে গুরুতর আহত হয়েছে, হসপিটালাইজড আছে। আমাদের যারা ছিল এখানে খুব বেশ সংখ্যক না, আপনারা দেখেছেন প্রায় পনেরো ষোলোশো আহত এখানে ছিল, কিন্তু এখানে প্রায় দুই তিনশো হবে। বাকিরা আমরা সংগঠিত করে সবার সাথে পরামর্শ করে আমরা আমাদের পরবর্তী কর্মসূচি দিব। আমাদের যারা অ্যাডমিট আছে তাদের ট্রিটমেন্টটা এখন জরুরি, তাদের ট্রিটমেন্টটা করবো, এরপরে আমরা আমাদের পরবর্তী কর্মসূচি দিব।
এই ঘটনায়, আজকের এই ঘটনায় এনসিপির সঙ্গে আপনাদেরকে কি দূরত্ব তৈরি হলো কিনা?
এনসিপির সঙ্গে আমাদের আগেও কোনো সুসম্পর্ক ছিল না। আমাদের অন্যান্য রাজনৈতিক দলের সাথে যেমন সম্পর্ক, এনসিপি একটা রাজনৈতিক দল হিসেবে তাদের সাথে আমাদের সাথে তেমন সম্পর্ক।
আসল যোদ্ধা এবং নকল যোদ্ধার যে একটা দৌড় আমরা দেখতে পেলাম, আপনারা কি চিহ্নিত করতে পেরেছেন তারা কারা ছিল?
এখানে এখানে আমরা আমরা একবারও বলি না যে এখানে নকল যোদ্ধা আছে।
অবশ্যই আজকে আমরা চিন্তা করতে
আমরা কি এটা বলেছি কখনো?
আপনাদের যারা তাড়িয়ে দিল তারা কারা?
এটা তো আমি বললাম, ওরা অরিয়রব জুলাইয়ের যিনি আহ্বায়ক তিনি নিজে উপস্থিত ছিলেন, তাদের অন্যান্য সেন্ট্রালের দায়িত্বশীল উপস্থিত ছিলেন।
ওই মেয়েটা ছিল
তারা প্রথমে প্রথমে ঢুকেছে শাহবাগ থানায়, সেখানে বসে পরামর্শ করেছে পুলিশের সাথে, এরপরে পুলিশ এবং তারা মিলে একসাথে আক্রমণ করেছে।
আমাদেরকে
সেটা তো বললাম, সেটা আমি বলছি, আপনি একই প্রশ্ন বারবার করছেন। তাদের পরিকল্পনা ছিল তাদের পরিকল্পনা ছিল আমরা এনসিপির সাথে তিন তারিখের প্রোগ্রামে যুক্ত হই, কিন্তু আমরা তো কোনো রাজনৈতিক দলের অংশ না। জুলাই কোনো রাজনৈতিক দলের না, জুলাই সারা দেশের মানুষের। জুলাই আহতরা ব্যক্তিগতভাবে ব্যক্তিগতভাবে সে যে কোনো রাজনৈতিক দলের সাথে যুক্ত যুক্ত থাকতে পারে।
আমার আমার আমার
আমার যেদিন অপারেশন হয়েছিল পঙ্গু হসপিটালে, আমার ডান পাশের বেডে যিনি দুই পায়ে দুইটা গুলি খেয়েছেন তিনি ছিলেন যুব দলের, তিনি এই মিরপুর দশ নম্বরে গুলিবিদ্ধ হয়েছেন। এখন সে কি এনসিপি হয়ে যাবে? এখন সারা দেশে একটা জিনিস প্রতিষ্ঠিত করে ফেলা হয়েছে, জুলাই শহীদে, জুলাই আন্দোলন যারা শহীদ হয়েছে, জুলাই আন্দোলন যারা আহত হয়েছে, তারা সবাই এনসিপি। এটা কোন ধরনের প্রপাগান্ডা? এটা নিয়ে এনসিপি চাচ্ছে একাত্তরে একাত্তরে মুক্তিযুদ্ধ নিয়ে যেভাবে আওয়ামী লীগ চেতনা ব্যবসা করেছে, এনসিপিও জুলাইকে নিয়ে একটা চেতনা ব্যবসা করছে।
আমরা এনসিপি কে জানাই দিতে চাচ্ছি।
আপনাদের দাবি তো হচ্ছে মূলত জুলাই সনদ, এই ব্যাপারগুলো।
জুলাই ঘোষণাপত্র এবং জুলাই সনদ,
এখন না, এইটা শেষ করি, প্রশ্নটা শেষ করি। জুলাই সনদ তো আপনারা তো সেই দাবিতে এসেছেন এবং সবাই কিন্তু এখন জুলাই সনদই চাচ্ছে। সেক্ষেত্রে একজন বলেছেন আপনারা যে ভয়ভীতি দেখিয়ে আসলে আপনাদের লোক সংখ্যা বাড়াইতে দেয় নাই, কিংবা অনেকেই এক প্রকার প্রোপাগান্ডা ছড়াচ্ছে, এটা কেন হচ্ছে?
এটা তো করতেছে ওয়ারিয়র অফ জুলাই, সেটা আমি বারবার বলতেছি, আপনারা বুঝতেছেন না কেন? তারা করতেছে ওয়ারিয়র অফ জুলাই করতেছে, তারা চাচ্ছে আমরা তাদের সাথে তিন তারিখে এনসিপির প্রোগ্রামে জয়েন করি।
কিন্তু সবার চাহিদা তো একটাই, জুলাই সনদ এবং জুলাই স্বীকৃতি। তাহলে এখানে বিভাজনটা কোথায় সৃষ্টি হচ্ছে এবং কেন সৃষ্টি হচ্ছে?
ভাই আপনি প্রশ্নটা করেন,
না, আপনি এটা উত্তরটা দিন।
আপনার প্রশ্ন জবাব বেশ কয়েকবার দিয়েছি।
আচ্ছা, আপনাদের সঙ্গে যারা সংঘর্ষে লিপ্ত হয়েছিল আজকে, তাদের মধ্যে একজন আহত বলছিলেন, তাদের মধ্যে একজন আহত বলছিলেন যে তারা পাঁচ তারিখ পর্যন্ত তারা অপেক্ষা করবে জুলাই সনদে, এরপরে সব আহতদেরকে নিয়ে তারা রাস্তায় নামবে।
ভাই ওটা তো আমরা বললাম, আমরা তো অরাজনৈতিক, আমরা কোনো রাজনৈতিক দলের না। আপনাদেরকে বলা হচ্ছে, তারপর আপনারা বলছেন।
কিন্তু আপনারা তাদের কথা উপেক্ষা করে আগে নেমেছেন, তারা এই ধরনের অভিযোগ আনছেন। আসলে তাদের সাথে আপনাদের দূরত্ব তৈরি হওয়ার কারণটা কি? আপনারা তো সবাই জুলাই যোদ্ধা,
দূরত্ব তৈরি হওয়ার কারণ হলো লেজুর ভিত্তি। তারা সবাই ওয়ারিয়র অফ জুলাইয়ের সাথে কানেক্টেড, আর ওয়ারিয়র অফ জুলাই হচ্ছে এনসিপির একটা পার্ট। আর সেটা কিভাবে একেবারে প্রমাণ করে দেই, ওয়ারিয়র অফ জুলাই যিনি আহ্বায়ক আবু বকর সিদ্দিক, তিনি এনসিপির ছাত্র সংগঠন কি গণতান্ত্রিক ছাত্র সংসদ, তার আহ্বায়ক, তার যুগ্ম আহ্বায়ক, অর্থাৎ গণতান্ত্রিক ছাত্র সংসদের যুগ্ম আহ্বায়ক ওয়ারিয়র অফ জুলাইয়ের আহ্বায়ক।
কিন্তু গণতান্ত্রিক ছাত্র সংসদ বলছে যে তারা এনসিপির কোনো ছাত্র সংগঠন না, তারা স্বাধীন। তাহলে আপনারা কিভাবে তাদের সঙ্গে,
এটাকে আপনি মনে করেন তারা স্বাধীন? আপনি মনে করেন?
তারা বলছে এটা।
এটা তাদের বক্তব্য। সারা দেশের মানুষ, রাজনৈতিক দল, সাধারণ মানুষ কেউ এটা মনে করে না। ভাই আপনার প্রশ্নটা। আচ্ছা, আমাদের এখন থেকে পরিকল্পনা হলো আমাদের যারা আহত হয়েছে তাদের চিকিৎসাটা করে আমরা পরামর্শ করে আমরা সিদ্ধান্ত জানাবো। সেটা আমরা পরবর্তীতে আমাদের যে মিডিয়া উইং আছে সেখানে আমরা জানিয়ে দিব, তখন আমরা আলাদা করে আপনাদেরকে ইনফর্ম করব। আপাতত আমাদের অনেকে গুরুতর আহত হয়েছে, আমরা ছিন্ন ভিন্ন হয়ে গেছি, তাদেরকে আমরা আগে নিরাপদে বাসায় পৌঁছাবো। আমাদের পরবর্তী কর্মসূচির সময় তারা আবার আসবে। ঠিক আছে, আসসালামু আলাইকুম। শেষ।